আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে চান তারা আমাদের video টা দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে হয়। বন্ধুরা, আমরা একটা মোবাইলে wifi নামের উপরে ক্লিক দিলাম, বিএস wifi যে নামটা লেখা ওইটার উপরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমাদের কিন্তু একটা পেজে নিয়ে আসলো। এই পেজটাতে আমাদেরকে সাইন আপ করতে হবে।
Please subscribe my channel Zeeshan TV Bangla.
Up যত সময় পর্যন্ত আমরা না করব তত সময় পর্যন্ত আমাদের কিন্তু নেট ব্যবহার করতে পারবো না। এখানে দেখেন লেখা আছে বিএস wifi zone 5G। এখানে ভাউচার এবং ইউজার নেম এবং কিউআর কোড এবং SMS এর মাধ্যমেও wifi টা ব্যবহার করা যাবে। আর আমরা এটা তৈরি করছি সৌদি আরব, আমাদের এক ভাইয়ের আমরা এটা তৈরি করে দিছি। তা আপনারা যারা ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে পারেন। এখন এখানে আমরা একটা কার্ডের নাম্বার এখানে বসাবো, বসায় লগ ইন করবো, দেখবো যে আমাদের নেটটি চলে কি না। তা বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এখানে একটা কার্ড বসালাম, বসায় লগ ইন দেওয়ার সঙ্গে আমাদের কিন্তু কার্ডটা নিয়ে নিল। আর এখন আমরা ইউটিউবে দিয়ে দেখতেছি যে আমাদের নেটটা চলে কিনা। দেখেন আমাদের নেটটা কিন্তু খুব ভালোভাবে চলতেছে। তা বন্ধুরা, আপনারা যারা সৌদি আরব, দুবাই এবং বাংলাদেশে যারা wifi zone তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে wifi zone তৈরি করে নিতে পারেন। আর এখানে আমরা লাগিয়েছি মাইক্রোটিক 1100 Mikrotik router টা, এটা আমরা এখানে ব্যবহার করছি। এই router টা যারা আমাদের কাছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এটাতে 500-600 ইউজার খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করা যাবে। অনেকে বলতে পারে যে 1000 1200 ব্যবহার করতে পারবেন, কিন্তু আসলে তা ব্যবহার করা যাবে না। এখানে 500 উপরে কিন্তু ভালোভাবে চলবে না। আর আপনারা যারা, আর এটাতে আমরা সিম router এর মাধ্যমে এখানে আমরা নেটটা দিব। দেওয়ার পরে এখান থেকে আমাদের যতগুলো ইউজার হবে সবাই কিন্তু কার্ড নিতে হবে। কার্ড না নেওয়া পর্যন্ত তাদের কিন্তু wifi টা তারা ব্যবহার করতে পারবে না। আর একটা কার্ড দিয়ে এক মাস wifi ব্যবহার করতে হবে। এক মাসের উপরে গেলে তাদের লাইনটা কেটে যাবে, আবার আপনার কাছ থেকে আর একটা কার্ড নিতে হবে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ। আর এই 1100 router টি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কার্ড সিস্টেম wifi zone তৈরি করে নিতে পারেন যে কোনো জায়গায় যে কোনো দেশ থেকে।